এই বৌমা,
জি আম্মা, ডাকছেন?
কি করো ভিতরে?
রান্না করতেছিলাম।
তোমার বাপের কি কোনো আক্কেল জ্ঞান ছোট লোক কিসের জন্য?
কেন আম্মা, কি করছে?
কি করছে জানো না? হ্যাঁ, তোমার বাপ মা ছোট লোক, তুমিও একটা ছোট লোক। ঈদের আজকে কয়দিন গেল? হ্যাঁ, তোমার জামাই না হয় বিদেশ থাকে, আমি আছি, তোমার শ্বশুর আছে, তোমার ননদ আছে, আমাদের পারতো না দাওয়াত দিতে? হ্যাঁ, ছোট লোক কেন? তোমার বাবার
কিছু বললেন না।
বাপ মার জন্য দরদ উতলায় পড়ে। তোমার বাপ মা যে এত খারাপ আগে জানতাম না, জানলে ওইখানে আমার ছেলের জীবনও বিয়ে দিতাম না। ছোট লোকের ঘরে ছোট লোক পাতলো না আমাদের। হ্যাঁ,
কেন আম্মা, ওই দিনও তো আপনাদের দাওয়াত দিয়ে খাওয়াইলো।
কোন দিন? কোন দিন? ওদের রোজার এক মাস আগে খাওয়াইছে, রোজার ভিতরে ইফতারি করেছে আমাদের, রোজার পরে দাওয়াত দিছে, ঈদের পরে দাওয়াত দিছে আমাদের। ঈদ উপলক্ষে তোমার শ্বশুর একটা পাঞ্জাবি পায়জামা দিতে, জুতা দিতে, আমার শাড়ি ব্লাউজ সায়া দিতে, কসমেটিক দিতে। তোমার যে একটা ননদ আছে, ছোট ননদ বোনের মতো, ওরা কি ফকিন্নির জি?
বাপ মারে কি দিছেন?
হ্যাঁ, আমি তোর বাপ মায়ের কি দেবো মানে? ছোট লোকের বাচ্চা,
গাড়িতে ঢুকেন ভাই।
তারা কি ছোট লোক যে আমার বাপ মার কাছে চান?
ছোট লোকের বাচ্চা কত বড় কথা কয়। হ্যাঁ, যে ওইটা তোর বাপ মার কাছে আমার পাও না, ওইটা দেবো তোর বাপ মায়, ওইটাই দিতে পারলো না। হ্যাঁ, আগে যদি জানতাম আমার পোলার জীবনও তোর কাছে বিয়ে দিতাম না, তোর কাছে বিয়ে দিতাম না মানে কি, ছেলের জীবনও বিয়ে দিতাম না।
হ্যাঁ, আবার সাথে ডায়লগ।
তুমি নিচে কেন?
কিছু না আব্বা, এমনি দেখতেছিলাম ময়লা হইছে।
হ্যাঁ, কিছু একটা তো অবশ্যই হয়েছে।
না আব্বা, কিছু হয়নি, ওই যে ময়লা হয়েছিল দেখতেছিলাম আর কি।
না, তোমার চোখ বলতেছে, তোমার মুখ বলতেছে, কিছু একটা অবশ্যই হয়েছে।
তুমি চুপ থাকাই যাও, ভিতরে যাও।
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে জানো না? এই যে ঈদটা গেল, ঈদের দিন ওদের বাসাতে তোমার কোনো দাওয়াত দিছে? তোমারে দিছে, আমারে দিছে, এবার ঈদ উপলক্ষে তোমারে কিছু দিছে, আমারে কিছু দিছে? হ্যাঁ, এটা ছোট লোক।
আমি অনুমান করতে পারছি কিছু একটা অবশ্যই হয়েছে। কি হয়েছে বলো তো আমাকে।
কইলাম না, এছাড়া কিছুই হয় নাই।
তুই চুপ করবি
আসলে আব্বা, আপনাদের কি কম আছে বলেন?
না? আল্লাহর রহমত অনেক আছে।
আমি রান্না করতেছিলাম, আম্মা আমাকে ডাইকা আমার বলতেছে যে এবার ঈদে আমার বাবার বাসা থেকে কোনো কাপড় চোপড় দেয়নি কেন, মার্কেট করে দেয়নি কেন?
কারে?
কাপড় চোপড় না, কাপড় চোপড় শপিং করে দেয়নি কেন, শপিং করে পাঠাইলো না কেন, আপনার ছেলের জন্য শপিং করে পাঠাইলো না কেন?
শপিং এর দরকার।
এর জন্য আম্মা আমাকে বলতেছে।
কিরে,
ঠিকই তো, তো আমার ছেলের পাওনা ছিল, শ্বশুর বাড়ি থেকে পায় না, ঈদ উপলক্ষে পায় না, আমরা পাই না। হ্যাঁ, ওরা দিতে পারে না, ওরা তো ছোট লোক, ওরা দিব কোথা থেকে? আগে জানলে আমার পোলার জীবন ওই ফ্যামিলিতে বিয়ে দিতাম না।
ওর বাবা মায়ের কি দিছস?
কি দিব ওর বাবা মানে কি দিব আমি?
মানুষ কিছু দিয়া তারপর কিছু নিতে হয়, আর তোর মতো বেহারা শুধু আশা করে খালি আনবো আনবো। ছেলে তো একটা পালে না, মনে হয় কোরবানির গরু পালে আর কি।
জ্ঞান দিও না, ভিতরে যাও তুমি।
তাহলে চটকায়া ও এক পা তো গেছে গা কবরে, আমার আগে বুড়ো হয়ে গেছে গা। লাঠি ভর দিয়া ডস, লাঠিটা যদি লুকায় থাকে বৌমা।
ঢুকো ঢুকো। এই লাঠিটা যদি বৌমা লুকায় রাখে না, তাহলে বৌমার কান্দে হাত দিয়ে আসতে হবে তোর। আর এই কান্দাটাও যদি সরায় দেয়, কি করবি জানোস? আরেকজনের উপরে ভর কইরা তোর চলতে হইব। তোর আচার আচরণের কারণে, তোর খাসিলতের কারণে তোর শারীরিক অবস্থা যেরকম খারাপ হইতেছে, আর মন মানসিকতা তো আগের থেকেই খারাপ। এখনো সময় আছে, ভালো হওয়ার চেষ্টা কর। এর ছেলের বউ মনে না কইরা নিজের মেয়ে মনে কর, সংসারে সুখ শান্তি আসবে। তোর ছেলে কি বিদেশের থেকে টাকা পাঠায় বছর বছর, এই যে মাসে মাসে বান্ডিল বান্ডিল টাকাগুলি যে পাঠায়, এটা বলার জন্য আমার শ্বশুর বাড়ির থেকে মা আমার জন্য কাপড় চোপড় আনা ওই দে। হ্যাঁ,
আমি আমার ছেলের মনের কথা বুঝি। দুনিয়া চলে, হ্যাঁ আমার কথা চলবে। সংসার আমি চালাই, আমি যা বলবো ওইটাই হবে। আর মেয়ে মানুষের কোনো কথার ভিতরে তুমি আসবে না, যাও ভিতরে যাও। যা হয়েছে আমি আর বৌমা বুঝবো, যাও ভিতরে যাও।
এই সংসারের কর্তা এখনো বাইচা আছে, স্ত্রীর নয়।
কিন্তু সংসার আমি চালাই আমার।
তোর বাপের বাড়িতে এনে চালাস, তোর বাপের বাড়ি থেকে এনে চালাস। হ্যাঁ, আমার টাকায়, আমার ছেলের টাকায় এই সংসার চলে, এই ঘর চলে, এই ঘরের সমস্ত কথাবার্তা যা কিছু আছে সব আমাদের কথায় চলবে, আমাদের, তোর কথায় না। তোর কাজ কি এখন জানোস? খাবি দাবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আল্লাহ আল্লাহ করবি, ছেলের জন্য, ছেলের বউয়ের জন্য, স্বামীর জন্য দোয়া করবি। নামাজ তো পড়স না, বছর একবার আমি দিই না কোনো সময় যে পশ্চিম দিকে একটু সেজদা দিছস, অবস্থা কি দেখছস? হ্যাঁ, আর কয়দিন পরে এই যে এরকম হয়ে যাবি, তারপরে অনেক সময় আমিও তার পছন্দ করবো না।
আর ব্যাংক ধরো না, হস করে হস করলে সব পাপ মুছে যাইব।
তোর হজ কবুল হবো না তো, কারণ তুই তো লোক দেখানো হজ করবি, আর লোক দেখানো হজ আল্লাহ পাক কখনো কবুল করে না। ঘরে বৈশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, স্বামী সেবা যত্ন কর, ছেলে ছেলের বউরে নিজের সন্তানের মতো করে দেখার চেষ্টা কর, দেখবি যে তোর সব কিছু কবুল হইব। আর নাইলে এই যে এখন তো একটা লাঠি ধরছস, আর কয়দিন পরে তিনটা লাঠির মধ্যে বর দিয়া তারপর আর বৌমা যা কর যা,
হস করে আইসা সব নামাজ পড়ে এলাম।
ফাজিল কোথাকার। তুমি কিছু মনে করো না, ঠিক আছে? তোমার যে কোনো সমস্যা হয় তুমি আমাকে বললো। হ্যাঁ, ও আসলে কি জানো এরকমই। আমি মানে বিয়ে করতে চাইছিলাম না, আমার বাবা জোর করে ওরে বিয়ে করাইছে। শরীরের মধ্যে কিছু নাই, যখন আড্ডি কঙ্কালের মধ্যে গেছে গা। আমি তো খাইলে একটু মানুষ হয়েছে, নাহলে আগে এইরকম ছিল। যাও।
আচ্ছা।
হ্যাঁ, কই রে তুই?